সাড়ম্বরে উদ্বোধন হয়ে গেল বাঁশবেড়িয়া মিলনপল্লীর নটরাজ কমিটির ওনাদের এবারের কার্তিক পুজো। এই পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন এক ঝাঁক রাজনৈতিক ব্যক্তিত্ব। এছাড়াও এই পুজোতে উপস্থিত ছিলেন অনেক চলচ্চিত্র জগতের অনেক শিল্পীরা। এই পুজো উপলক্ষে মানুষের প্রবল ঢল নেমেছিল। চলুন দেখুন পুরো অনুষ্ঠানটা, সাথে মণ্ডপ এবং প্রতিমা।
অনেক অনেক ধন্যবাদ সঞ্চালক মহাশয়। কেমন আছেন আপনারা? এই কতটা ভালো আছেন সেটা গলার আওয়াজে বোঝা যাবে। কেমন আছেন আপনারা? অনেক ভালো বলেছেন, ভেরি নাইস। আমারও সত্যি খুব ভালো লাগছে এত সুন্দর পরিবেশে। মন দুটো লাইন গাইতে তো চাই, তো গাইবো দু লাইন। ও তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখিব, ছেড়ে দেব না।
সার্বজনীন নটরাজ পুজো কমিটির পক্ষ থেকে একটা জোরে হাততালি। ওনাকে আমরা ব্যাচ, উত্তরীয় এবং পুষ্পস্তবক ও স্মৃতিস্মারক দিয়ে আমরা সম্বর্ধিত করছি।
আমাদের আজকে মাঠে এসছেন, তার সময় দিয়ে সেই NYRA, মিস নাইরাকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। সম্বর্ধনা দিচ্ছেন আমাদের সর্বক্ষণের সাথী অরিজিতা শীল মহাশয়া।
আমরা পুজো কমিটির পক্ষ থেকে ওনাকে উত্তরীয় পুষ্পস্তবক এবং ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি।
বাহ, এই
জোরে হাততালি।
ভেরি পাওয়ারফুল, সুন্দর, খুব ভালো। আমি প্রথম দেখছি সত্যি, মেমোরেবল। শান্তিপূর্ণ রাস হয় না, এরকম মূর্তি হয় সব রকম।
দাদা হাতটা দেখবেন।
এ কাউন্সিলর কোথায় গেল? অরিজিতা আর অ্যাকচুয়ালি খুব বড় পুজো করে। এবার আমি রাস্তায় আমি সকাল মানে সকালবেলা করেছি, বিকেলবেলা ছটার থেকে ওপেন করলাম, আসতে দেরি হয়ে গেছে জাস্ট now. আমি এলাম, আমাদের বাংলাদেশের আর্টিস্ট এসছে এখানে। এছাড়া আমাদের দলীয় কর্তা সব এসেছিল, পশ্চিমা থেকে শুরু করে সবাই এসেছিল, saayoni ghosh. দেরি হয়ে গেছে। সোনা অ্যাকচুয়ালি সারা বছর মানুষকে সেবা করে, মানুষের দুঃখের দিনে থাকে। অরিজিতা যখন চেয়ারম্যান ছিল প্রচুর কাজ করেছে।
বাঁশবেড়িয়ার পুজো, মিলনপল্লী, তার মধ্যে SONA SIL এর পুজো, এটা তো আজকে সবাইকার মুখে মুখে ঘুরছে।
না, প্রথম কথা কোনো জিনিস আমি আমি করতে নেই, আমাদের করতে হয়। প্রথম কথা, আমি আমার ভাইরা না থাকলে, ভাইদের সহযোগিতা না পেলে এত বড় পুজো করা যায় না। আমি এবার জোড়া পুজো করেছি, আর একটা পুজো ওইখানে আছে এই ঘোষপাড়া রবীন্দ্রনগরে, রবীন্দ্র সঙ্গে, তো ওই পুজোটাও আপনারা দেখবেন। তো এই চেষ্টা করছি পুজোর মধ্যে, পুজোর মাধ্যম দিয়ে মানুষের কাছে পৌঁছানো, মানুষের কাছে সহযোগিতা করা, মানুষকে আনন্দ দেওয়া, এটা সবসময়ের জন্য চেষ্টা করি।
কিন্তু প্রত্যেকটা বাঁশবেড়িয়াবাসী বা বাইরে থেকে যারা আসে তারা কিন্তু মিলনপল্লীর পুজো দেখবে, এবারের কি নতুন চমক থাকবে, তারা কিন্তু আগের বছর থাকতেই অপেক্ষা করে যে নেক্সট কি চমক দেখব।
এবার নতুন চমক দিয়েছি ফুচকা, এর পরের বছর দেবো অন্য কিছু, কিছু একটা কিছু চমক দেবো। এবার চমক দিয়েছি ফুচকা।
আপনাদের বহু আকাঙ্ক্ষিত শিল্পী অভিনেতা kharaj mukherjee
কেমন আছেন সবাই? মনিটা দিও। কিন্তু কথা আছে, গোপালের মাকে তো আনি নাই, তিনি বেনারসে চলে গেছেন। আমি তো যখন অভিনয় করতে আসলাম তখন সবাই আমাকে বলেছিল কি যে দেখো বাবা, অভিনয় করা এত সহজ জিনিস নয়, অভিনয় করতে হলে অভিনয় জিনিসটা কি সেটা খুব ভালো করে জানতে হবে। দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে খেটে খুঁটে অভিনয় জিনিসটা কি সেটা জানার চেষ্টা করলাম। তারপর বলে সেটা জানলেও হবে না, গান কেমন করে করতে হয় সেটা জানতে হবে। বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু।
পুজো কমিটির পক্ষ থেকে এবং একটা জোরে হাততালি মিলনপল্লী সার্বজনীন নটরাজ পুজো কমিটির পক্ষ থেকে। এবং আমাদের পুজো কমিটির ছোট্ট স্মারক ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে। অসংখ্য ধন্যবাদ ধীমান্না।
হ্যালো, মঞ্চে এসছে বহুরূপী সিনেমা খ্যাত ননীচোরা বাউল এবং পুষ্পস্তবক এবং ছোট্ট স্মৃতিস্মারক দিয়ে ওনাকে আমরা সম্বর্ধিত করছেন আমাদের প্রিয়, সকলের প্রিয় সোনাদা। একটা জোরে হাততালি।